আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমার একটা পছন্দের জিনিস, হয়তো প্রত্যেকের বাড়িতেই আছে, আমার কাছে ছিল না। তো চলুন একটা জিনিস নিয়ে এসেছি, আনবক্সিং করি আপনাদের সঙ্গে। তো এটা একটা চপার মেশিন, হয়তো প্রত্যেকের বাড়িতেই আছে, আমার কাছে ছিল না। তো এই রমজান মাসে খুবই অসুবিধা হয় রান্না টান্না করার, ঝপঝপ করে কোনো কিছু চপিং করার। তো সেই জন্য আমি ভাবলাম এটা নিই। চলুন এটা ফিক্সড করি। তো ফাইনালি এটা ফিক্সড হয়ে গিয়েছে। I hope এটা কাজ করবে। মাশাআল্লাহ চলছে, দেখাই যাক এটা আমার কাজ করে কিনা। তো আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।